না, আমি চাইলেই তো হবে না, আমার কাছে সিনেমা সেরকম ভালো আসতেও হবে। কিন্তু চাই কাজ করতে, সেটা ডিপেন্ড করছে যে আমাকে যদি কেউ নিতে চায়, আমি তো কাজ করতে চাই। আসলে ব্যাটে বলে মিলছে না কলকাতাতে আরো এক পৃথিবী সিনেমার মধ্য দিয়ে। তো সেখানে ফিডব্যাক দেখে আসলে আমি চাই যে আরো সামনে সিনেমা করতে। তো আমি অবশ্যই চাই যে বাংলাদেশে একটা ভালো সিনেমা করতে। না, আমি চাইলেই তো হবে না, আমার কাছে সিনেমা সেরকম ভালো আসতেও হবে, সেটার অপেক্ষাতেই আছি।
কেন মানে আপনার গল্প পছন্দ হচ্ছে না নাকি
আসলে ব্যাটে বলে মিলছে না, মানে যেটা হয়েছিল যে আমার প্রথম সিনেমার ক্ষেত্রে সবকিছু কিভাবে মিলে গিয়েছে সেভাবে করা হয়ে গেছে, তো সেই জন্য অপেক্ষা থাকবে যে সেরকমই আরেকটা কোনো কিছু ঘটার, যেটা আসলে দ্বিতীয়বার ভাবতে হবে না যে আমি সিনেমাটা করতে চাই কি করতে চাই। হ্যাঁ, অবশ্যই remuneration factor, director factor, production house factor, সবকিছুই তো একটা ফ্যাক্টর, because আমরা একটা প্রফেশনাল ফিল্ডে কাজ করি, এখানে সবকিছু সমন্বয়ে একটা কাজের ডিসিশন নেওয়া হয়, তো সেরকম ভাবে মিললে অবশ্যই করব।
ছাড় আছে, সেটা আপনার জন্য ভালো।
সেটা তো আসলে ছাড়ের কথা যদি প্রথমেই বলে ফেলি তাহলেই তো মনে করেন যে কাজের আগেই ডিসকাউন্টে চলে গেলাম। সো আগে কাজটা নিয়ে কথা হলে তারপরে সেটা ভাবা যাবে। হ্যাঁ, সেটাই আসলে কোনো স্পেসিফাই করে আমি বলতে চাই না যে এই জনরার কাজ করতে চাই, কিন্তু যেটা হয় যে একটা এক্স ফ্যাক্টর থাকতে হবে গল্পের ক্ষেত্রে। যদি সেই এক্স ফ্যাক্টরটা কখনো ফিল হয় যে এই ছবিটাই আসলে আমার একটা ভালো ছবি, ভালো একটা আর্কাইভেবল ছবি হতে পারে, সে ধরনের ছবি অবশ্যই করব।
এই যে আমাদের সিনেমাগুলো খুব আলোচনায় ছিল, আপনার কোনো সিনেমা দেখা হয়েছে?
এখন পর্যন্ত আনফর্চুনেটলি দেখা হয়নি, কারণ আমি দেশের বাইরে ছিলাম অনেকদিন, এসে তারপর আবার কাজের সুবাদে আবার গিয়েছিলাম, তো এসেছি গত পরশু দিন। তো এখন আসলে সময় নিয়ে সিনেমাগুলো দেখার ইচ্ছা আছে।
মানে ঘোরা নিয়ে একটু বলবেন, খুব ভালো ঘোরা হয়।
ঘোরা বলতে কাজের ক্ষেত্রে কাজের সুবাদেই যাওয়া হয়, শোতে যাওয়া হয়েছিল, তারপর শুটিং এর ক্ষেত্রে যাওয়া হয়েছিল, সামনেও যাওয়া হবে শুটিং এ। তো যেটা হয় যে শুটিং এর ফাঁকে ফাঁকে যে টাইম বের করে ওই সুযোগে একটু ঘুরে নেওয়ার চেষ্টা করি, because যেটা হয় একটা জায়গায় তো যাওয়া হয় না দ্বিতীয়বার বা সুযোগটা হয় না। কাজের ক্ষেত্রে যখন যাওয়া হয় তো একটু টাইম বেশি ওখানে স্পেন্ড করে একটু ঘুরে নেওয়া, বা কাজের পরে আগে সেভাবে একটু ঘুরে নেওয়া।
পছন্দ করেন মনে হয়।
হ্যাঁ, আমার ঘুরতে খুব ভালো লাগে, because আমার মনে হয় যে that's the best part of my job, that it lets me travel the world. So this is why I'm in this profession.
ঘোরার জন্য কোন জায়গা?
ঘোরার জন্য বাংলাদেশে কক্সবাজার খুব ভালো লাগে, রাঙামাটি পাহাড় সাইড খুব ভালো লাগে, আর দেশের বাইরে থাইল্যান্ড ভালো লাগে। হ্যাঁ, আমরা আসলে একসাথে কাজের জন্য যে যেটা বললাম যে একটা টাইম বের করে সবাই মিলে একসাথে ঘোরা হয়, সো এটা আমার মনে হয় একটা গুড মেমোরিজও হয়, প্লাস আমাদের একটা রিক্রিয়েশনও হয়, because এক তো হাই স্ট্রেস একটা জব আমাদের, সবসময় কাজের মধ্যে থাকি, তো ওই টাইমটা আসলে আমরা যতটুকু পারি এনজয় করার চেষ্টা করি।
লাস্টে একটা।
না, সেটা তো না, আমার এবার ঈদেও তো বেশ কিছু কাজ করেছি, যেমন স্পেশালি বলতে গেলে একটা কাজ করেছি কবর নাটক, সেটা সবার সব মহলে প্রশংসিত হয়েছে, সবাই দেখেছে। ইনফ্যাক্ট ভিউ এর দিক থেকে ওটা অলমোস্ট আট মিলিয়ন ভিউ হয়ে গেছে এই তিন সপ্তাহের মধ্যে। সো নাটক ভালো নাটক হলে দর্শক দেখছে, আসলে ভালো কন্টেন্ট নিয়ে কথা, নাটক বলুন, সিনেমা বলুন বা ওটিটি বলুন, ভালো কোনো কন্টেন্ট হলে দর্শকরা সেটা দেখতে চায়। সো আমরাও চাই এখন যে দায়িত্ববোধের জায়গা থেকে যতটুকু ভালো আমাদের জায়গা থেকে করা সম্ভব সেটা করি।
এখন আপনি যে জায়গাটা জায়গায় আছেন, সেই জায়গাটাতে আপনি কোন চরিত্রগুলো এক্সপেরিমেন্ট করতে সবথেকে বেশি
আসলে চরিত্র তো আমি অনেক সিরিয়াস চরিত্র করে ফেলেছি কয় এই কয়দিনে বলতে গেলে, ওটিটিতে সবই সিরিয়াস ধরনের কাজ। তো আমি চাচ্ছি এখন একটু রোমান্টিক বা একটু হালকা বা একটু ডিফারেন্ট টাইপের ক্যারেক্টার যেগুলো আমি আগে করিনি, সেগুলো ক্যারেক্টারগুলো আমি প্রেফার করছি পারবো। সেটারই একটা প্রচেষ্টা হচ্ছে মিনিস্ট্রি অফ লাভ। সেখানে আমাদের দেশের স্বনামধন্য পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী, ওনার তত্ত্বাবধানে এতগুলো প্রজেক্ট লঞ্চ হচ্ছে। তো এটা আমার মনে হয় আমাদের সবার জন্য একটা অনেক বড় পাওয়া, এবং আমরা মনে হয় ইন্ডাস্ট্রির সবাই খুবই এক্সাইটেড যে কি কি প্রজেক্ট নিয়ে আসছে সব ডিরেক্টররা, সেটা দেখার জন্য।
দেখা যাবে কিনা বা কাজ করছে কিনা?
সেটা যদি ডিরেক্টররা চায় তাহলে তো অবশ্যই দেখা যাবে। আমি তো চাই কাজ করতে, সেটা ডিপেন্ড করছে যে আমাকে যদি কেউ নিতে চায়, আমি তো কাজ করতে চাই। হ্যাঁ, আমার তো অনেকের সাথে, ওনাদের মধ্যে অনেকের সাথে এর মধ্যে কাজ হয়েছে, এবং আমার মনে হয় যে সবাই প্রমিসিং, সবাই ভালো কাজ করছেন, এবং আমাদের আমরা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করি সবাই চাই আসলে ভালো প্রজেক্ট করতে। তো আমি করি বা যে কেউ করুক, একটা ভালো কাজ করাটাই আসলে মুখ্য বিষয়।
কেমন গেল, কেমন?
খুব ভালো ফিডব্যাক পেয়েছি, নিকষ যারাই দেখেছে খুব প্রশংসা করেছে, এবং এটা আসলে খুব একটা এক্সপেরিমেন্টাল কাজ ছিল, নতুন ধরনের একটা কাজ, নতুন একটা প্ল্যাটফর্মে, তো সেই অনুযায়ী প্ল্যাটফর্ম থেকে খুব ভালো ফিডব্যাক পেয়েছি। তো হয়তো সামনে আরো চ্যালেঞ্জিং চরিত্রে কাজ করার আরেকটা সুযোগ হয়তো তৈরি হবে।
সোশ্যাল মিডিয়া নিয়েও নিশ্চয়ই একটা ভিডিও দিয়েছিলেন, সেটা নিয়ে অনেক ধরনের
হ্যাঁ, আসলে আমরা এটা তো ট্রায়াল অ্যান্ড এররের মধ্য দিয়ে শিখি, এবং আমার মনে হয় যে একটা ভালো দিক ছিল যে সবাই এটা সম্পর্কে জানতে পেরেছে, অবগত ছিল। বাট হ্যাঁ, কিছু মানুষ হয়তো বুঝতে পারেনি, তো সে ব্যাপারে হয়তো সামনে ভবিষ্যতে আরো সতর্ক থাকবে। এখন ব্যস্ততা ওটিটির কাজ নিয়ে, সামনে দুই তিনটা প্রজেক্ট অ্যাকচুয়ালি রানিং আছে, একটার পর একটা কাজ করছি, তো সেগুলোই হয়তো সামনে দর্শক দেখবে।
সবাই জানতে চায় নিশ্চয়ই সবসময়।
বড় পর্দা তো আমি একটা সিনেমা করেছি কলকাতাতে, আলো আর পৃথিবী, সেটা রিলিজ পেয়েছে। আহ